আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব ডায়াবেটিক্স রোগীদের জন্য পারফেক্ট একটি দইয়ের রেসিপি। এটি ডায়াবেটিসের রোগীরা অনায়াসে খেয়ে নিতে পারবে। এর জন্য প্রয়োজন টক দইয়ের বীজ হাফ কাপ পরিমাণ। আমি এখানটায় 2 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, 6 কাপ পরিমাণ দুধ। আমি এখানটায় মেজারমেন্ট কাপে 6 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এখানটায় গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানটায় ফ্রেশ একদম গরুর দুধ ব্যবহার করেছি। দেশি গরুর দুধের স্বাদই আলাদা আর এটির ঘনত্বটাও অনেক। আপনারা চাইলে প্যাকেটের দুধ দিয়েও আপনারা এই দই বসাতে পারেন। আমি কিভাবে এই দইটি বসিয়েছি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। ডায়াবেটিক্স রোগীদের এরকমভাবে যদি আপনারা দই তৈরি করে বাসায় খাওয়ান তাহলে তো কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমি দুধটি ভালোভাবে বয়েল করে নিচ্ছি। আমার দুধটি প্রায় এক পাতিল ভর্তি। এই দুধটি কমিয়ে এখন আমি হাফ পাতিলে যখন চলে আসবে তখন এই দইয়ের কাজটি শুরু করব। দেখতে পাচ্ছেন দুধের উপরে হালকা করে সর জমছে। সরগুলো আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, যেন কোনোভাবেই খেয়াল করবেন যত নিচে এই দুধটি নেমে যাবে তত নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন ভালোভাবে নিচে থেকেই এই দুধটি নেড়ে চেড়ে বয়েল করার। দুধটি মোটামুটি আমাদের দেখতে পাচ্ছেন অর্ধেক হয়ে গিয়েছে। এবার আমি একটি প্যানে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। চিনিটি যখন দেখব হালকা মেল্ট হয়ে এসেছে তখন আমি এই চিনিটি ক্যারামেল করে নেব। দেখতে পাচ্ছেন সব দিক থেকে একটু হালকা ইয়েলো ইয়েলো কালার চলে এসেছে। এবার আমি একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। দেখুন কীরকম ইয়েলো একটা কালার চলে এসেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। ধীরে ধীরে নাড়াচাড়া শুরু করব এবং এটি ধীরে ধীরে ক্যারামেল করে তৈরি করে ফেলবো। আর যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই এই ক্যারামেলের কাজটি আপনারা সাবধানে করবেন। এবার এই ক্যারামেলের মধ্যে আমি যে দুধটি ঘন করে রেখেছি সে দুধটি ঢেলে দেব। দিয়ে এটি দুধটি ভালোভাবে বয়েল করে নেব। আর এর মধ্যে দিয়ে দিব 2টি সাদা এলাচ ফেটে, যেন এটির ফ্লেভার অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে দইয়ের মধ্যে থেকে, এই জন্যেই এই সাদা এলাচটা দেয়া। আপনারা চাইলে এখানটায় সাদা এলাচের পাউডারও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর মতো দুধটি বয়েল করে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করি, এবং আপনারা এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। এই দুধের মিশ্রণের মধ্যে এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটি যতক্ষণ না মেল্ট হবে ততক্ষণ অনবরত আমি এটি দুধটি এভাবে ভালোভাবে কিছুক্ষণ বয়েল করে নেওয়া হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। চুলার জালটি বন্ধ করে এভাবে নাড়তে থাকতে হবে যেন দুধটি একদম ঠান্ডা হয়ে যায়। দুধ যেন হাত দিয়ে দেখার মতো হয়, তাহলে বুঝতে পারবেন দুধে যদি আঙুল ডুবানোর মতো হয়, হালকা উষ্ণ গরম, তাহলে আমরা এটি দিতে পারবো দইয়ের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার ওই দই থেকে কতগুলো পানি পড়ে গিয়েছে। বা দইটি একটি বলে নিয়ে এটি ভালোভাবে নেড়ে নেব যেন সুন্দর একটি সফট মসৃণ একটি ক্রিমের মতো তৈরি হয়ে যায় দইটি। এবার দইয়ের আমি নিয়ে নিয়েছি দুইটি সারা এবং তিনটি ছোট কাপের মতো। এবার সারাগুলোতে আমি দিয়ে দিচ্ছি দইয়ের বীজ, যেটি আমি ক্রিমের মতো করে রেখেছি সেটি এবার এখানে সামান্য একটু দিয়ে হাত দিয়ে পুরো এই সারাটি আমি কাভার করে ফেলবো। এটি দেওয়ার মূল কারণ হচ্ছে দইটি যেন আরও পারফেক্টলি বসে, কোনো রকম কোনো ধরনের যেন দইয়ের কোনো প্রবলেম না হয় সেদিকটা খেয়াল রাখার জন্য। আমি একে একে সবগুলোতে দিয়ে নেব এবং একে একে সবগুলোতে এই দুধের মিশ্রণটিও দিয়ে দেব। এবার দইয়ের সঙ্গে যে দইটি আমি ফেটিয়ে এবার এই ফেটানো ক্রিমের মধ্যে যেটি দইয়ের বীজ ক্রিমের মতো তৈরি করে নিয়েছি, এটির মধ্যে এবার সামান্য কিছু ঘন দুধ দিয়ে ভালোভাবে আরও লিকুইড তৈরি করে নেব। তারপর এটি প্রত্যেকটি বলে আমি দিয়ে দেব দই বসানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মিশ্রণটি এবার আমি সম্পূর্ণটি ঢেলে দেব ওই লিকুইড দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। ভালো দইয়ের যারা কাজ করে, দই তৈরি করে, তারা অনেক উঁচু থেকে এই দইটি দইয়ের পাত্রে ফেলে জন্য উপরটা একদম বাবলে ভর্তি থাকে। আপনারা চাইলে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে চেড়ে নিতে পারেন, তাহলে দইয়ের একটি সুন্দর উপরে বাবলের মতো তৈরি হয়ে আসবে। আমি প্রত্যেকটি সারা এবং বাটিগুলোতে দিয়ে দেব দই বসানোর জন্য। দই বসানোর জন্য দেয়া হয়ে গেলে আমি এটি তারপর আমি এটি সেট করার জন্য দিয়ে দেব সনাতন পদ্ধতিতে আমি একটি কম্বলের মধ্যে দিয়ে দেব এই দইগুলো। অবশ্যই দইগুলো এভাবে আমি লিকুইড অবস্থাতে নিশ্চয় কম্বলের উপর দেব না, এর জন্য আমি প্রথমে এর মুখগুলো সিল করে নেব। এই সিল করার জন্য প্রথমেই আমি নিয়ে নিব ফয়েল পেপার। আপনারা চাইলে ঢাকনাযুক্ত কোনো বোলের মধ্যেও এটি সেট করে নিতে পারেন। একে একে আমি সব বোলেই দই বসানো শুরু করে দেব। আমি এখানটায় ফয়েল পেপার নিয়েছি। ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুখটি একদম সিল করে নেব, যেন কোনো মতেই কোনো ধরনের বাবল বা গ্যাস কোনো কিছুই না ঢুকতে পারে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো এটি সিল করে নিয়েছি। সিল করানো হয়ে গেলে এবার আমি এটিকে দিয়ে দেব কম্বলের মধ্যে। আপনারা চেষ্টা করবেন রাতে এই দইটি বসানোর জন্য, তাহলে সারা রাতে দইটি একদম সেট হয়ে যাবে। তারপরে 1-2 ঘন্টা ফ্রিজে রেখে এটি সার্ভ করতে পারবেন। আমি একে একে সব দইগুলো নিয়ে এসে এখানটায় রেখে দেব। তারপর এটিকে ভালোভাবে এই কম্বলটি ফোল্ড করে ঢেকে দেব সারা রাতের জন্য। আপনারা এভাবে দই তৈরি করলে একদম ভালো এবং অনেক মজাদার একটি দই পেয়ে যাবেন। এবার আমি পরের দিন সকালে দেখতে পাচ্ছেন ফয়েল পেপারটি উঠিয়ে নেব। দইটি আমার একটু ঢালু হয়ে গিয়েছিল জন্য দইটি এক সাইডে চলে এসেছে। প্রত্যেকটি কাপ একদম পারফেক্টলি দই বসে গিয়েছে। উপর করে ঢালার চেষ্টা করলেও এটি কোনোভাবে পড়বে না। আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে দইটি আমার কতটা সুন্দর তৈরি হয়ে এসেছে। খেতেও বেশ মজাদার ছিল। আপনারা আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। আপনারা এই রেসিপিটি ট্রাই করলে আমারও খুব ভালো লাগবে। আশা করি ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।